আজকে আমরা BBA Honours ওল্ড দুই হাজার পনেরো দুই হাজার পাঁচ সালে আসা ম্যাথটি সমাধান করব। তো এখানে আমাদের প্রশ্ন বলা আছে, একজন কর্মচারী দুই হাজার তেরো সালে বেতন বারোশো টাকা এবং দুই হাজার পনেরো সালে বেতন এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। ওই কর্মচারী বেতনকে সময়ের রৈখিক ফাংশন আকারে প্রকাশ করো। রৈখিক ফাংশন মানে সরল রেখার সমীকরণ। রৈখিক ফাংশন যে কথা, সরল রেখার সমীকরণ একই কথা, মানে আমাদেরকে এটা একটা সমীকরণ আকারে প্রকাশ করতে হবে। তো দেখো, এখানে বেতনের যদি সমীকরণ তৈরি করি, আমাদের এখানে দুইটা সালের বেতন দেওয়া আছে, মানে দুইটা স্তরের বেতন দেওয়া আছে, মানে দুইটা পয়েন্ট বলা আছে। পয়েন্ট মানে বিন্দু, তো বিন্দু বলা থাকলে যে সমীকরণ সেটা ব্যবহার করে করতে হবে। তো এখানে আমাদের একটা সাল আছে, একটা টাকা আছে, তো এটা আমরা লেট দিয়ে লিখতে হবে। প্রথমে লেট, সাল মানে হচ্ছে ইয়ার, ইয়ারটাকে ইয়ার মানে এটা টাইম, এটাকে আমরা টাইম বলতে পারি। এই টাইমটাকে আমরা এক্স ধরে নিচ্ছি, আর স্যালারি যেটা আছে এই স্যালারিটাকে আমরা ওয়াই ধরে নিচ্ছি। তাহলে আমরা যদি হেয়ার দিয়ে লিখি এক্স ওয়ান, মানে এই যে দুই হাজার তেরো সাল, এই তেরো সালটাকে আমরা প্রথম বছর হিসেবে ধরে নিচ্ছি, মানে তার চাকরি থাকাকালীন প্রথম বছর হিসেবে ধরে নিচ্ছি। এরপরে এক্স টু মানে হচ্ছে এই আরেকটা স্তর দেওয়া আছে দুই হাজার পনেরো। তাহলে দেখো তো দুই হাজার তেরো থেকে দুই হাজার পনেরো এই দুইটার মধ্যে কয় বছরের পার্থক্য? পার্থক্যটা হচ্ছে আমাদের তিন বছরের, এই জন্য এক্স এর মান থ্রি। তো এভাবে যদি সাল দেওয়া থাকে তাহলে এক্স এর মানগুলোকে সরাসরি সাল লেখা যাবে না, এটাকে টাইম হিসেবে কাউন্ট করে প্রথমটাকে ওয়ান, এরপর একটা দ্বিতীয় যে সালটা থাকবে প্রথম সাল আর দ্বিতীয় সালের ব্যবধানটা হবে এক্স টু এর মান। এরপর আমরা যদি এখানে ওয়াই ওয়ান লিখি আর ওয়াই টু লিখি, আমাদের ওয়াই ওয়ান মানে হচ্ছে ওই প্রথম যে সালটা আছে সেই সালের বেতনটা, ওয়াই মানে হচ্ছে স্যালারি। তো প্রথম দুই হাজার তেরো সাল, তেরো সালের স্যালারি ছিল বারোশো টাকা, মানে এটা ওয়াই ওয়ানের মান। ওয়াই টু মানে দ্বিতীয় যে সালটা আছে দুই হাজার পনেরো সাল, ওইটা স্যালারি, ওইটা স্যালারি হচ্ছে আমাদের তেরোশো পঞ্চাশ টাকা। এখন আমরা স্ট্রেট লাইন ইকুয়েশনের যে সমীকরণটা আছে, দুইটা বিন্দু দেওয়া থাকলে সেই সমীকরণটা এখন লিখবে, অঙ্কটা সমাধান করব। তো আমরা সরল রেখার সমীকরণটা লিখে ফেলছি, দুইটা বিন্দু দেওয়া থাকলে এই সূত্রটা ব্যবহার করতে হবে। এখন আমরা এখানে মানগুলা বসাবো, এক্স মাইনাস এক্স ওয়ান, তো আমাদের এক্স ওয়ানের মান হচ্ছে ওয়ান, নিচে আবার এক্স ওয়ানের মান ওয়ান বসাবো, minus X two, X two এর মান হচ্ছে থ্রি, এরপরে Y minus Y one, Y ওয়ানের মান হচ্ছে বারোশো, তো নিচে আবার ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানের মান বারোশো, minus Y two, Y two এর মান হচ্ছে তেরোশো পঞ্চাশ। তা আমরা যদি এটা যদি এখন ক্যালকুলেশন করি, এখানে উপরে আবার এক্স মাইনাস ওয়ান থাকবে, নিচে ওয়ান থেকে মাইনাস থ্রি মাইনাস করলে মাইনাস টু আসবে, এখানে আবার ওয়াই মাইনাস বারোশো, নিচে বারোশো থেকে তেরোশো পঞ্চাশ বিয়োগ করলে আমাদের আসবে মাইনাস একশো পঞ্চাশ।
এখন আমরা এখানে এক্স মাইনাস ওয়ান, এখানে লিখব ওয়াই মাইনাস বারোশো। এখানে দেখো আমাদের হরে উভয় পাশে যে হর আছে হরকে মাইনাস টু দ্বারা ভাগ করা যাবে। এখন আমি যদি মাইনাস টুকে মাইনাস টু দ্বারা ভাগ করি ভাগফল আসবে এক। আবার মাইনাস দেড়শো যেটা আছে এটাকে যদি মাইনাস দুই দ্বারা মানে মাইনাস টু দ্বারা ভাগ করি তাহলে ভাগফল আসবে হচ্ছে আমাদের সেভেন্টি ফাইভ। তো আশা করি তোমরা এটা বুঝছো। এখন আমরা এখানে কিছু কাজ করব বা এখন আর গুণন, আর গুণন মানে হচ্ছে আমরা এখানে এই ওয়ানের সাথে মানে এদিকে নিচে নিচে যেটা আছে এটার সাথে আমরা এ পাশের এটা গুণ করব, উপরেরটা গুণ করব। তাহলে ওয়ানের সাথে আমাদের গুণ হবে ওয়াই মাইনাস বারোশো is equal to এদিকে যে পঁচাত্তর আছে এই পঁচাত্তরের সাথে গুণ হবে আমাদের এক্স মাইনাস ওয়ান। তা আমরা যদি এখন ব্রেকেট তুলি, ওয়ানের সাথে ওয়াই গুণ করলে ওয়াই মাইনাস ওয়ানের সাথে বারোশো গুণ করলে গুণফল আসবে বারোশো। পঁচাত্তরের সাথে এক্স গুণ করলে গুণফল হবে পঁচাত্তর এক্স মাইনাস পঁচাত্তরের সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস পঁচাত্তর হবে। এরপর ওয়াই is equal to এখানে আমরা সেভেন্টি ফাইভ এক্স লিখলাম মাইনাস সেভেন্টি ফাইভ, আর এদিকে বারোশোটা মাইনাস আছে পক্ষান্তর করে দিলে প্লাস হয়ে যাবে। তো বা Y is equal to seventy five X, এখানে বারোশো থেকে পঁচাত্তর বিয়োগ দিয়ে দিব। তো বারোশো থেকে যদি আমরা পঁচাত্তর বিয়োগ করি তাহলে বিয়োগফল আসবে প্লাস এক হাজার একশো পঁচিশ। তা আশা করি তোমরা এটা সবাই বুঝতে পারছো। এটাই হচ্ছে আমাদের সরলরেখার সমীকরণ বা বেতনের সমীকরণটা। তা আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।